নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই রোশনাইকে মেজ বউ জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমার ভাই বোন কটা? এবার তো রোশনাই আমতা আমতা করতে থাকে। তখন বলছে, ও মা তুমি ভয় পাচ্ছ কেন? আমি প্রথম দেখলাম যে কেউ ভাই বোনের কথা জিজ্ঞাসা করলে এরকম আমতা আমতা করে। বলে না না ভয় পাবো কেন, ওই আর কি। তখন বলছে বলো কয় ভাই বোন? তখন বলছে যে আমি একা। বলে একা? বড় বউ বলছে আমি তো শুনেছিলাম তোমার ভাই বোন আছে। তখন বলছে হ্যাঁ হ্যাঁ আছে আছে, ভাই বোন আছে। তারপর বলছে যে তার মানে তোমরা তিন ভাই বোন তাই তো? বলে হ্যাঁ হ্যাঁ। বলে আর দিদিটার বিয়ে হয়ে গেছে, বলে দিদিটাকে ছেড়ে দিলে? বড় বউ বলছে। রোশনাই তখন মনে মনে বলছে এ কি আশ্চর্য, আমাকে তো উনি কিচ্ছু বলে পাঠাননি, আমাকে তো এসব উনি বলে পাঠাবেন। আমি এখন কি করি, কি উত্তর দিই, কোনটা সত্যি কোনটা মিথ্যে আমি তো কিছুই বুঝতে পারছি না। বলে যে দিদির বিয়ে হয়ে গেছে বলে দিদিকে ছেড়ে দিতে হয়? বলে না না আমার ভুল হয়ে গেছে, আসলে হ্যাঁ দিদির বিয়ে হয়ে গেছে তো তাই আর কি দিদির কথা বলিনি। মেজ বউ বলছে হুম মনে হচ্ছে অন্য কোনো গণ্ডগোল আছে, আচ্ছা দিদির সাথে সম্পর্ক আছে তো কোনো? তখন রোশনাই বলছে ঠিকই বলেছেন, আসলে কি বলুন তো মানে একটু রাগারাগি হয়েছে তো তাই জন্য আর কি দিদির কথা বলি না আমি সচরাচর। বলে হুম বুঝতে পেরেছি। তো এই কথা বলতে বলতেই কিন্তু দৌড়ে আরেকজন আসে, রাখি। সে সেও বিবাহিত, সে তার মায়ের এখানে এসেছে এই নতুন বউকে দেখতেই। বলে এই যে এলেন আমাদের একমাত্র রাই বাঘিনী ননদিনী, মেজ বউ বলছে। তখন বলছে আমি তোমার একমাত্র ননদিনী রাখি। তো মুখ দেখতে এসছে, বলে কি সুন্দর হয়েছে। তারপর বাচ্চাটাকে দেখতে চাইছে। তারপরে তখন ওর মা আসে বাচ্চাটাকে কোলে নিয়ে, এই ধরো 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 ছোটো বউ, এ নাও ধরো, বাপরে যা শিক্ষে দিয়েছো, কাঁদতে কাঁদতে একদম মাথা খারাপ করে দিল। দিয়ে দেখা যাচ্ছে রোশনাইয়ের কোলে গিয়ে চুপ করে যায়। রাখি বলছে মা কি সুন্দর, ও তো ওর কোলে গিয়ে একদম চুপ করে গেল। বলছে বাচ্চাটাকে দাও না গো আমাকে একবার, রাখিও নিতে চাই। তো ওকে দেয় রোশনাই। তো আয়ুষের মা বলছে আমার তোমার সাথে কিছু কথা আছে। তো রাখি বলছে মা একটু আমি কথা বলি না। বলে তুই তো এখানে এসছিস, কটা দিন থাকবি, তুই কথা বলার অনেক সময় পাবি, আমি কটা কথা বলতে এসছি আমাকে বলতে দে। বলে শোনো তোমাকে কিছু বলে দিই, তোমার কাল থেকে কাজকর্ম শুরু হবে। তো এই বড় বউ রান্না বান্না করে, মেজ বউ সব জোগাড় টোগাড় দেয়। তো কালকে কিন্তু তুমি রান্না করবে, আমিও তো দেখি যে তুমি কেমন রান্না বান্না করো। রোশনাই বলছে ঠিক আছে করবো মা। বলে হ্যাঁ এখন শুরুতে সবাই বলে করবো মা করবো মা, তারপরে ওই রূপ দেখাতে শুরু করে, তাই বলছে।
তো এবার বলছে শোনো, তারপরে এই কালকের দিনটা মিটে গেলে সবাই মিলে একটা আলোচনায় বসবে, একটা দিন ঠিক করা হবে, সেই দিন তোমার মুখ দেখতে আসবে গায়ের লোক। সে তুমি যতই পুরনো বউ হও না কেন, গায়ের জন্য তো তুমি নতুন বউ। খুব শখ ছিল তাদের, হাত ডুবিয়ে খাওয়া দাওয়া করবে একদম আয়ুষের বিয়েতে, কিন্তু তা তো তুমি হতে দিলে না। শোনো, পরশুদিন থেকে কিন্তু গোয়ালের কাজ করতে হবে, এই বাড়ির আসল কাজই কিন্তু হলো গোয়ালের। রোশনাই বলছে আপনি শিখিয়ে দেবেন, আমি করব। বলছে শিখিয়ে দেবো? কেন শিখিয়ে দেবো? তুমি কিছু জানো না, কিছু শেখোনি? বড় বউ বলছে মা ও কোত্থেকে করবো ওই কাজগুলো, ও তো লেখাপড়া নিয়ে থেকেছে। বলে লেখাপড়া? লেখাপড়া এই বাড়িতে কোন কাজে লাগবে? লেখাপড়ার কথা বলছো? তো এরপর রোশনাইকে বলছে নাও নাও বাচ্চাটাকে ঘুম পাড়াও তো, ঘুম পাড়াও। রাখি তখন বলছে, তো বাচ্চাটাকে ঘুম পাড়ানোর কথা বলছে। তো এবার বলছে যে বড় বউ বলছে মা ও একটু খেয়ে নিক, আমি ওকে একটু খেতে দিয়েছিলাম, ও তো খায়নি অনেকক্ষণ। বলে খেতে দিয়েছিলাম মানে? এটা মানে কি আবার খেতে দিয়েছিলাম? তুমি জানো না এই বাড়ির বউদের নিয়ম কি, যে সবাই মিলে সবাই আগে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করবে, তারপরে বাড়ির বউরা খাবে। এই ধর তুমি নিয়ম কি ভুলে গেছো নাকি? কোন ধরনের কথাবার্তা বলছো? তখন রোশনাই বলছে না না মা আমি খেতে চাইনি, আমি বলেছি আমি এখন খাবো না। তখন বলছে যে মেজ বউ বলছে কেন তুমি তো একবারও বললে না এই কথাটা, যে তুমি এটা তো বলনি যে সবাই খাবে তারপর খাবে, খিদে নেই এটা আবার কোন কথা? মেজ বউ আরও বেশি বেশি করে বলছে যাতে ও গাল খায় মায়ের কাছে। তখন রাখি বলছে আর তোমরা একটু চুপ করো না, আমি একটু গল্প করি না ছোটো বউয়ের সাথে, ও মা একটু গল্প করতে দাও না। বলে দেখ রাখি, কটা দিনের জন্য বাড়িতে এসেছিস, যা নিজের বরকে তদারকি করগে যা, আর তো এখন তো বাড়িতে কোনো কাজকর্ম করবি না, তো যা তদারকি করগে। বলে বুঝেছি বা বুঝেছি। তো বলছে যে ছোট মানে শ্বশুরবাড়িতে তো হাড়কালি হয়ে যায় খেটে খেটে, এখানে কটা দিন না হয় রেস্টই নিলাম। বলে কি হাড়কালি হয়ে যায় মানে? মেয়ে মানুষ হয়ে জন্মেছো, কাজ করবে না তুমি? এখানে তো কিছু কাজকর্ম করতে হবে না, তো আমরা তো যা দেখা দেখবো, মেন দেখাটা তো তোমাকেই দেখতে হবে তোমার বরকে নাকি? রাখির একটু মনটা খারাপ হয়ে যায়। এরপরে শাশুড়ি বলছে যে শোনো, আমি ঠিক করেছি যে এই বাচ্চাটাকে আর আমার ছেলেটাকে এখানে রেখে দেবো, পাঠাবো না কোথাও, তুমি গেলে যেতে পারো, আর যদি মনে করো যে না ভালো মানুষের মেয়ে হও, সংসার করবে স্বামী বাচ্চাকে নিয়ে, তাহলে থাকতে পারো। এইভাবে বলছে। রাখি বলছে মা এইভাবে বলো না, সবাই মিলে, নতুন এসেছে ভয় পেয়ে যাবে তো। এরপর রাখি বেশি কথা বলতে গেলে রাখিকেই বলছে তুই যা গিয়ে বড় তদারকি কর গিয়ে, এরকম একটা ব্যাপার। এবার বলছে যে বড় বউয়ের মেয়েকে তো দেখেছো, বড় মেয়েকে? বলে হ্যাঁ আলাপ করে গেছে। বলছে আমরা ঠিক করেছি যে ওর বিয়ে দেবো, তো এই বাড়িতে অনুষ্ঠান তো লেগেই থাকবে, তুমি কিন্তু আবার আমার ছোট ছেলের মানে মাথা খেয়ে ওকে আবার এখান থেকে বিদেশে নিয়ে চলে যেও না। বলে না না মা আমি ওরকম কেন করতে যাব। বলছে যে কিন্তু ও তো অনেক ছোট। বলে ছোট? ছোট মানে কোথায় ছোট? ক্লাস টেনে পড়ছে, ছোট মানে? ওর বয়সে আবার তিন তিনটে বাচ্চা হয়ে গেছিলো। তখন বলছে যে আচ্ছা ও পরীক্ষা দেবে না? তখন বলছে কি পরীক্ষা পরীক্ষা করছো তখন থেকে, আমাদের বাড়িতে অত লেখাপড়া কেউ করে না, আর আমরা ছোটোতেই বিয়ে দিয়ে দিই, এই যে আমার মেয়েকে দেখছো কতটুকু বয়স, ওর বাচ্চা কাচ্চা সব হয়ে গেছে। তখন বলছে কিন্তু এতদূর পড়লো, লেখাপড়া এতদূর করলো, তো স্কুলটার ফাইনাল পরীক্ষা দেবে না? তখন মেজবউ বলছে কি তুমি মায়ের কথা শুনতে পেলে না, তুমি তখন থেকে এরকম বলে যাচ্ছ? বলে শোনো, শাশুড়িতে বলছে সে তো মানে বসে আছে লেখাপড়া করার জন্যে, মানে পরীক্ষা দেওয়ার জন্যে, তুমি আবার বিলেত থেকে এসছো, তুমি আবার বিদেশি আদব কায়দায় তাকে আবার উস্কাতে যেও না, তাই বলছে। রোশনাই একটু অবাকই হয়। তো তার শাশুড়ি মা এরকম কথা বলে চলে যান। তো এরপরে মেজ বউ চলে যায়, কাজ আছে বলে। বড় বউকেও বলছে, বলে তুই যা আমি আসছি। এরপর রোশনাই বলছে আচ্ছা দিদি, তুমি তোমার মেয়েকে এইটুকু বয়সে বিয়ে দিয়ে দেবে, মানে আর লেখাপড়া করাবে না? বলে আমার মেয়েটা লেখাপড়া করার খুব শখ জানো তো, কিন্তু কি করা যাবে বলো, আমার কথায় কি এসে যাবে, এই বাড়ির মা ছেলেরা যা ঠিক করবে তাই হবে। তখন বলছে যে তা বলে এইটুকু বয়সেই চলে যাবে শ্বশুরবাড়ি? তো তখন রাখি বলছে কি আর করা যাবে বলো, তুমি আমাদের সামনে কথাটা বলেছো ঠিক আছে, কিন্তু বাড়ির কারোর সামনে কিন্তু বলো না, মা না হলে তোমাকে আবার পছন্দ করবে না। এই যে আমাকে দেখছো না, আমাকেও তো কত ছোটতে বিয়ে দিয়ে দিয়েছে, কি করবো বলো, সচ্ছল পরিবার, ভালোই আছি, খাচ্ছি দাচ্ছি, কাজকর্ম করছি, সবাইকে নিয়ে ভালো আছি, কি বলবো আর। তো ও ভালো থাকবে, কিন্তু আমাদের বাড়িটা যে পৃথিবীতে আছে না, মানে রোশনাই বলছে পৃথিবীতে কত মেয়ে লেখাপড়া করছে, বলে আমাদের বাড়িতে বাড়িটা যে পৃথিবীতে আছে সেই পৃথিবীতে এই সমস্ত কিছু চলে না। রোশনাই শুধু অবাক হয়ে শোনে, আর কি বলবে। তো আয়ুষ আসে এবার রোশনাইয়ের সাথে কথা বলতে, বলছে যে আপনি বুঝতে পারছি আপনার খুব অসুবিধে হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে আপনি আমাকে খুব হেল্প করেছেন। রোশনাই বলছে আপনি তো আপনার স্ত্রী সম্পর্কে আমাকে কোনো কিছুই বলেননি, তো আমাকে এখানে সবাই জিজ্ঞাসা করছে, তো আমি তো অপ্রস্তুত হচ্ছি, আমি তো ধরা পড়ে যাচ্ছি। বলে হ্যাঁ হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমার কিছু বলা হয়নি, আসলে সে সুযোগটাই পাইনি, ঠিক আছে আজকে রাতে আমি সবটা বলে দেবো। বলে রাতে? বলে আমাকে ভয় পাবেন না, ঠিক আছে রাতে না হয় আমি অন্য সময় করে আপনাকে ঠিক বলে দেবো, আপনি রাতে এখানে ওকে নিয়ে ঘুমিয়ে পড়বেন, আমি অন্য কোথাও শুয়ে যাব, তাই বলছে। তারপর বলছে সামনে কিন্তু মুখ দেখার অনুষ্ঠান আছে, তো আপনাকে আমি আমার কলকাতাতে কিছু বন্ধুবান্ধব হয়েছিল পড়াশোনার সূত্রে, আমি তাদেরকে ইনভাইট করব। আচ্ছা আপনি কখনো কলকাতা গেছেন? কলকাতার নাম শুনে কিন্তু রোশনাই একটু মানে চমকেই ওঠে। তো বলছে যে কলকাতাতে আপনার অনেক বন্ধুবান্ধব আছে? রোশনাই জিজ্ঞাসা করছে। বলে হ্যাঁ আছে, তার মধ্যে একজন তো খুবই ভালো বন্ধু, খুব মজা করতাম আমরা একসাথে, তার ভবানীপুরে বাড়ি, আপনি গেছেন কখনো? তো ভবানীপুরের নাম শুনে তো রোশনাই একটু ভয় পেয়ে যায়। বলে না আমি যাইনি কখনো, হ্যাঁ কলকাতা আমি এক দুবার গেছি, তাই বলছে। তো বলছে ওখানে আমার একটা বন্ধু আছে, তার নাম আরণ্যক, আমি তাকেও ডাকবো। তো আরণ্যকের নাম শুনে এবার তো রোশনাই অবাক হয়ে যায়। এরপরে তো আরণ্যকের নাম শুনে রোশনাই একটু চুপ করে যায়। তখন বলছে কি হলো আপনি চুপ করে গেলেন যে? বলে না না কিছু না, আসলে অনেকক্ষণ ধরে আমরা কথা বলছি, আপনার মা তো রাগী মানুষ, দেখলে কিন্তু মাইন্ড করতে পারেন। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। দেখুন সবার সামনে না হলেও আড়াল থেকে আমি অবশ্যই চেষ্টা করব যে আপনি আপনাকে যাতে আমি মানে সতর্ক করতে পারি বা আপনার যাতে কোনো অসুবিধে না হয় সেটা দেখতে পারি।
তো এই বলে তো আয়ুষ চলে যায়। আর এদিকে রোশনাই বলছে, সব জায়গায় কি একটা নাম আমার পেছন করে যাবে? তো এখানে যদি স্যারজি চলে আসেন আর আমাকে যদি দেখে ফেলেন তাহলে কি হবে? এটা ভেবেই ভয় পাচ্ছে রোশনাই। তো ঠাকুরের কাছে প্রার্থনা করছে যে রক্ষা করো আমায়। এদিকে দেখা যাচ্ছে আয়ুষ এবার আরণ্যককে ফোন করেছে। আরণ্যক তখন গরিমাকে ওষুধ দিচ্ছে। তো আরণ্যক তো বুঝতে পারছে না কে ফোন করেছে, যেহেতু লাস্ট দু বছরে তার কন্ট্যাক্টগুলো সব ডিলিট হয়ে গেছে। তো বলছে যে হ্যাঁ কে? তো কিছুক্ষণ পর আয়ুষ বলে যে আরে আমি আয়ুষ বলছি, তুই এত ফর্মালিটি করছিস কেন? বলে ও আচ্ছা আয়ুষ, মানে আরণ্যক চিনতে পারে, খুব ভালোই বন্ধু ছিল তারা কলেজ লাইফে। তো বলে হ্যাঁ কি খবর তোর, কোথায় আছিস? বলে আমি দেশের বাড়িতে এসেছি। বলে আমি শুনেছিলাম তুই তো আমেরিকাতে আছিস নাকি? বলে হ্যাঁ আমি এই কদিনের জন্যই এসেছি। বলে ও আচ্ছা। তো সব খবর খবর নেওয়ার পর এবার তাকে আমন্ত্রণ করবে আর কি। তো কথা বলতে বলতে কিন্তু সবার সামনে আসে, যেখানে রোশনাই অলরেডি সবার জন্য রান্না করছে আর ওখানে সবাই মিলে রোশনাইকে তদারকি করছে। তো এবার রোশনাই মনে মনে ভাবছে উনি কলকাতাতে ফোন করেছেন, কলকাতাতে কোথায় ফোন করেছেন, স্যারজিকে নয় তো, এরকমটা ভাবছে। আর এদিকে আয়ুষের মা কিন্তু রোশনাইয়ের দিকে ফলো করছে। তো আয়ুষ জিজ্ঞাসা করছে তুই কোথায় আছিস? তো আরণ্যক বলছে আমি কলকাতাতেই আছি, তো আয় একবার ঘুরে যা। তখন আয়ুষ বলছে না রে। তো আয়ুষ আয়ুষের মতো কথা বলছে, তখন কিন্তু রোশনাই এগুলোই চিন্তা করছে আর আয়ুষের দিকে তাকিয়ে আছে। তো ওর মা বলছে কি হলো, রান্না করতে করতে অন্যদিকে মন কিসের? আমার ছেলে এখানে কোনো একটা প্রয়োজনে এসছে, তা বলে ওর দিকে তাকিয়ে থাকতে হবে? তোমার ওর সাথে কি দরকার? বলে না মা আমি তো রান্নাই করছি। বলে আমি চোখে অন্ধ, আমি দেখতে পাচ্ছি না কিছু? আর ওদিক থেকে আরণ্যক কিন্তু সবটা শুনতে পাচ্ছে। রোশনাইও কথা বলছে, ওদিকে বড় বউ বলছে চুপ করো, কথা বলো না। রোশনাই তখন চুপ করে যায়। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।